এই মিছিল মূলত আইনজীবীদের মিছিল ছিল। তারা আমাকে আজ এই কয়েকদিন থেকে যেভাবে যে ঘটনা ঘটার পরে গোটা পশ্চিমবঙ্গ থেকে যেভাবে আইনজীবীরা উদ্বিগ্ন যে দাদা আপনার উপরে যদি এই আক্রমণ হতে থাকে, কেউ দাদা কেউ স্যার, তাহলে আমরা যারা লয়ার কোর্টের আইনজীবী, যারা মামলা গ্রহণ করি, তাহলে কি আদার সাইড এসে আমাদের পিটিয়ে দেবে? আদার সাইড এসে বলবে যে একে ফর্টি সেভেন আনবো, জঙ্গল রাজ কায়েম করবো, আর তাদের সাথে কুণাল ঘোষেরা সাংবাদিক সম্মেলন করবে, এর জিনিস কি চলতে পারে? ফলে শুধুমাত্র এটা ভাববেন না যে যারা প্রাইভেট মামলা করে, যারা সরকারি আইনজীবী তারাও উদ্বিগ্ন হয়ে বলছেন প্রাইভেটলি যে দেখুন আমরা তো সরকারি আইনজীবী, তাহলে কি যে হাজার হাজার পিটিশনার হয় তাহলে কি তারা এসে আমাদের পিটিয়ে দেবে? তারা উদ্বিগ্ন। আইনজীবীরা যারা ইভেন সরকার পক্ষেরও দাঁড়ায় তারাও উদ্বিগ্ন, বলছে তাহলে কি পিটিশনাররা এসে আমাদের পিটিয়ে দেবে? এটা তো হতে পারে না। আর এই ঘটনার পিছনে কারা ছিল পরিষ্কার হয়ে গেছে। এই ঘটনার পিছনে ছিল কুণাল ঘোষ। পরের দিন সাংবাদিক সম্মেলন করে বুঝিয়ে দিয়েছে একে ফর্টি সেভেন বালার সাথে কে কে সাংবাদিক সম্মেলন করছে? কুণাল ঘোষ, রাজু দাস, তপন মণ্ডল সহ যারা এই একে ফর্টি সেভেন নিয়ে আসবো বলেছে বা এসেছিল জানি না, পুলিশ তদন্ত করবে একে ফর্টি সেভেন নিয়ে এসেছিল কিনা। এই একে ফর্টি সেভেন বালাদের সাথে কে তদন্ত করে, কে সাংবাদিক সম্মেলন করেছে? কুণাল ঘোষ। এবং সে ঠিক করে দিচ্ছে লর্ড কুণাল যে হাইকোর্ট কি বিচার করবে, সুপ্রিম কোর্ট কি বিচার করবে, কি ধরনের বিচার হবে, সব লর্ড কুণাল ঠিক করে দেবে। একে ফর্টি সেভেন বালার সাথে সাংবাদিক সম্মেলনও করবে। লর্ড কুণাল কি করবে? লর্ড কুণাল ঠিক করে দেবে যে কোন বিচারপতি কোন ডিটারমিনেশন নেবে, কি রায় দেবে, লর্ড কুণাল ঠিক করবে। জেল খাটা আসামি, ফলে জেল খাটা আসামিরা ঠিক করে দেবে যে বিচারপতিরা কি কি ধরনের বিচার করবে। তো এরকম একটা সিনিয়র অ্যাডভোকেট, এরকম একটা সর্বজন শ্রদ্ধেয় আইনজীবীর উপরে এইভাবে আক্রমণ, এই ফিলতি ভাষায়, এইরকম নক্কারজনক ভাষায় আক্রমণ, বলছে কলকাতা শহরের বুকে এই হাইকোর্টের পাশে বলছে একে ফর্টি সেভেন নিয়ে আসবো। আর কুণাল ঘোষ তাকে এই একে ফর্টি সেভেন বালার পাশে, যেমন মমতা ব্যানার্জি কিষেনজির সাথে লাইন করতো একে ফর্টি সেভেন বালা, এইরকম কুণাল ঘোষ হাইকোর্টে যে একে ফর্টি সেভেন নিয়ে আসবে তার সাথে সাংবাদিক সম্মেলন করেছে একে ফর্টি সেভেন বালার সাথে কুণাল। এখন এই একে ফর্টি সেভেনটা কে সাপ্লাই করলো? কুণাল নিজে নাকি ও নিজে এনেছিল? এটা তদন্ত করতে হবে, পুলিশকে তদন্ত করতে হবে। কুণালকে আমি জানি না এখন এর মধ্যে গ্রেপ্তার করেছে কিনা। কুণালকে এবং ওই একে ফর্টি সেভেন বানাকে উভয়কে গ্রেপ্তার করতে হবে। আমরা দেখছি কতটা বাড়তে পারে। এই চোর কুণালকে গ্রেপ্তার করতে হবে এবং এই একে ফর্টি সেভেন বালাকে, এবং ওই রাজু দাস না কি আছে ওদের মধ্যে একটা ওই পালের গোদা যে এই এই অব্যবস্থা কুণাল ঘোষ এই যাকে দিয়ে এই অবস্থা করছে, এই সব কটাকে অ্যারেস্ট করতে হবে। এই রাজু দাস, তপন মণ্ডল আর যারা যারা ছিল সেদিন আইডেন্টিফাই করতে পেরেছে তাদের, জামাল আর কি কে কে ছিল, আব্দুল হালিম, যারা যারা ছিল তাদের প্রত্যেকে গ্রেপ্তার করতে হবে, ইনক্লুডিং এই কুণাল ঘোষ যে মূলত একে ফর্টি সেভেন সাপ্লাই দিয়েছে। কারণ সে বলেছে A K forty seven, A K forty seven বালার সাথে সাংবাদিক করে এই একে ফর্টি সেভেন এই কুণাল ঘোষ সাপ্লাই দিয়েছে, সাপ্লায়ার একে ফর্টি সেভেনের সাপ্লায়ার এই কুণাল ঘোষকে গ্রেপ্তার করতে হবে।